জন সিনার রূপ নিয়ে ফিরে এলো CM PUNK. মানে আজকে স্ম্যাকডাউনে আমরা দেখতে পাই CM PUNK পুরোপুরি জন সিনার মতো সেজে গুজে, মানে পুরো জন সিনাকে কপি করতে করতে চলে আসে রিংয়ে। তার পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি পুরো জন সিনার স্টাইলকে কপি করে কিন্তু CM PUNK তার প্রোমো কাটছিল, মানে পুরো জন সিনাকে পুরো ধ্বংস করে দিয়েছে প্রোমোর মাধ্যমে। এবং কি আমরা দেখতে পেয়েছি জেলিনা বেগা ভার্সেস জুলিয়ার মধ্যে একটি United State of Championship match. ম্যাচটিতে কিন্তু আজকে আমরা পেয়ে গেছি নিউ চ্যাম্পিয়ন মানে জুলিয়াকে। জুলিয়া কিন্তু জেলিনা বেগাকে হারিয়ে সে হয়ে গেছে নতুন চ্যাম্পিয়ন। এছাড়াও আমরা দেখতে পেয়েছি জেসি মেটিও ভার্সেস জেমি উসোর মধ্যে একটি সিঙ্গেল ম্যাচ, যে ম্যাচটিতে জেসি মেটিও আজকে জয়লাভ করে। তো পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি সোলো সিকোয়া এবং কি জেসি মেটিও জেমি উসোকে আক্রমণ করার চেষ্টা করে, বাট জ্যাকব ফাটু এসে জেমি উসোকে বাঁচিয়ে দেয়। এবং কি আমরা দেখতে পেয়েছি DIY versus Andrade এবং কি রে ফিনিক্সের মধ্যে একটি ট্যাগ টিম ম্যাচ, যে ম্যাচটিতে আন্দ্রাডে এবং কি রে ফিনিক্স জয়লাভ করতে সক্ষম হয়ে গিয়েছে। এছাড়া আমরা দেখতে পেয়েছি ওমেন্সদের মধ্যে একটি টাইটেল ম্যাচ, নয়া জ্যাক্স এবং কি টিফিনি স্ট্র্যাটনের মধ্যে একটি লাস্ট ওমেন স্ট্যান্ডিং ম্যাচ। তো এই ম্যাচটিতে কিন্তু টিফিনি স্ট্র্যাটন জয়লাভ করতে সক্ষম হয়ে গিয়েছে। বাট ম্যাচটি শেষ হওয়ার পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি নেওমিকে, কিন্তু নেওমি কিন্তু তার মানি ইন the ব্যাংকটি ক্যাশ ইন করতে পারে নাই, সে কিন্তু অ্যাটাক করতে এসেছিল টিফিনি স্ট্র্যাটনকে। এছাড়া আমরা কোডি রোডস এবং র্যান্ডি অর্টনের মধ্যে দেখতে পেয়েছি একটি ভয়ানক প্রোমো কার্ড। তো আমরা কিন্তু আজকে রাতে দেখতে চলেছি নাইট অফ চ্যাম্পিয়নশিপের মেন এপিসোড। এছাড়া আমরা দেখতে পেয়েছি স্ট্রিট প্রফিট ভার্সেস ওয়াইট সিক্সের মধ্যে একটি ম্যাচ হওয়ার কথা ছিল, বাট এই ম্যাচটি কিন্তু পুরোপুরি ধ্বংস হয়ে যায়। কেননা আজকে আমরা দেখতে পেয়েছি স্ম্যাকডাউনে পুরো ট্যাগ টিম পার্টনাররা কিন্তু চলে এসেছিল এই ম্যাচটিতে। তারা কেউই কিন্তু চায় না যে ওয়াইট সিক্সের মেম্বাররা যেন ট্যাগ টিম টাইটেলটি জয়লাভ করে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো নাইট অফ চ্যাম্পিয়নশিপ দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানানো রইল। আজ রাত 11টায় কিন্তু আমরা দেখতে চলেছি বাংলাদেশ সময় নাইট অফ চ্যাম্পিয়নশিপের মেন শো, এবং কি ইন্ডিয়ান সময় দেখতে চলেছি রাত 10টা 30 মিনিটে।